গতকাল রাতেই ভীমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে একটি মারুতি ভ্যানের ভিতর থেকে দেড় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, গাড়িটি ভীমপুর থানার অন্তর্গত গোবরাপাতা মাঠের ভিতরে গাড়ি দাঁড় করিয়ে চেক করলে তার ভিতর থেকে দেড় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার হয় এবং তার সাথে একজনকে গ্রেপ্তার করে। অপরাধীকে আজ কৃষ্ণনগর দায়রা আদালতে তোলা হবে। কিন্তু এই পাচার কাণ্ডর সাথে আর কারা জড়িত রয়েছে বা কতদিন ধরে এই পাচার কাণ্ড করে আসছে সেই বিষয়ে তদন্ত চালাবে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকাল রাতেই ভীমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে একটি মারুতি ভ্যানের ভিতর থেকে দেড় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, গাড়িটি ভীমপুর থানার অন্তর্গত গোবরাপাতা মাঠের ভিতরে গাড়ি দাঁড় করিয়ে চেক করলে তার ভিতর থেকে দেড় হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার হয় এবং তার সাথে একজনকে গ্রেপ্তার করে। অপরাধীকে আজ কৃষ্ণনগর দায়রা আদালতে তোলা হবে। কিন্তু এই পাচার কাণ্ডর সাথে আর কারা জড়িত রয়েছে বা কতদিন ধরে এই পাচার কাণ্ড করে আসছে সেই বিষয়ে তদন্ত চালাবে পুলিশ।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।